এটা হলো এই যে নতুন এই যে বডিটা বহাইতেছে, দেখছেন? বহাই না লোক, নতুন ছেড়ে বডি বহাইতেছে, পুরান বডি। ওই যে এসি নন এসি বডিটা এসির ভিতরে নন এসি করা আছিল, ওই বডিটা বইছে আর কি। এটা ওয়ান জের বডি আসছিল আর কি, এসি বডি আসছিল আর কি। দুইটা কিনে আনছিল, এই গাড়িটা বাসাইতে। এই অঙ্গ আরিফ ভাই মাল কাটতেছে একটা। এ আরিফ ভাই কি করতেছেন?
আরে তোর একটুখানি ভাই তোর ভাই কইছে তুই জলদি কর, হ্যাঁ ঠিক আছে।
বড় সাংবাদিক আরিফ,
হ্যাঁ, আমি তোর আড়ার ব্যবসা দিয়ে
আরিফ বড় সাংবাদিক।
টাঙ্কি সরাইছেন ভাই?
হ্যাঁ না ভাই, টাঙ্কিটা ওই যে পাইপগুলি ঘুরে দিত না,
আগের ডাই টাঙ্কি আগের জায়গায়, টাঙ্কি কি আগের জায়গায়?
এই যে বাইরে ঘুরতেছে দেখছো? হ্যাঁ, টাঙ্কি আগের জায়গায় থাকবো, এখান থেকে মুখ হবে।
এটা হলো কি ফুল বক্স হবো?
হ্যাঁ, এখন ফুল বক্স হবে, এখান থেকে হাওয়া ঢুকাবে তেল, আর কাচু ভাই জ্বালবে,
হ্যাঁ,
রডি দেন।
একজনে রড দেবে। আর এই যে আরিফ আছে না, আরিফে খালি
আর কি এটা ডবল করবেন না, এটাই থাকবো?
আর ডাবল করবো,
ডাবল করবো না? ডবল করবো?
এরকম ব্যাপারটা।
ডবল বেচাতে এসি চেঞ্জ লাগাইতে পারতেন।
এখন হেরা যেমনে করে, এই তো থেকে আমাদের
16 16 সুপার বহাইছে, বুঝছেন?
ভাই আবার দিয়ে দিয়ে ভাই খালি করে দেন, কে যাবে লাইট।
নতুন। ও ভাই চেঞ্জ আইছে কবে এটা?
কেসি যাইছে এটা কালকে রাত্রে,
কালকে রাইতে?
আজকে গাড়ি কমপ্লিট।
ওই একদিনে কমপ্লিট?
হ্যাঁ ভাই,
আর কোন কি মানে দু একদিনের ভিতরে বাইর করতে পারবো?
মানে উনি এক 15 দিনের ভিতরে গাড়ি নিয়ে যেতে পারবে।
15 দিনের ভিতরে নিতে পারবো।
হ্যাঁ,
এই চেঞ্জ বয় আপনি কয় টাকা নিলেন?
চেসিস বসাইতে, চেসিস বসাইতে 20,000 টাকা।
হ্যাঁ, 20,000 টাকা নিছেন খালি। আর মালামাল সব মাল
হ্যাঁ, মাল সব হ্যাগো।
গাড়ি মালিকের?
হ্যাঁ, গাড়ি মালিক
আচ্ছা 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 আচ্ছা।
আমাদের আরিফের হামাতা,
এখন ফুল বক্স বানাইতেছে দর্শক, বুঝছেন? ফুল বক্স বানাইতেছে আর কি, এই অবস্থা।
আরিফ তোর হামাতা আছে।
এটা কি করতেছ তুই? নাচস কে আমার দেখা কি রে?
পাইছস পাইছস? আরিফের হাতে তো পাস অটো উঠে দেখতো কোনো।
দর্শক, দেখাইলাম আজকে এই পর্যন্ত। একটা মাল নিতে আইলাম তো চিন্তা করি যে ভিডিও বানাই দেই, চেষ্টা বসাইতেছে। এই আমার আরিফ মামার কাছে আইছি, নুকি গেলাসে একটা কেলাম লাগবো, এই বানাইতে। বডি আরো দুইটা আছে বেচার মতন। এই যে এটা হলো লাখি, কি জানি এটা সুনামগঞ্জের লাখি লিমিটেড। আর ওইটা দুটোটা বডি বিক্রি হবে, এক লগে রাখা আছে, দেখছেন? এই যে এক লগে রাখা আছে।